আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আবার একটা ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটা যারা Meta Pro Space কাজ করতে চান তাদের জন্য খুবই স্পেশাল, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে যাচ্ছে। তো আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে Meta Pro Space কি, Meta Pro Space কতদিন থাকবে, Meta Pro Space কখনো স্ক্যাম করবে কিনা এবং Meta Pro Space আপনি যদি কাজ করতে চান সেই ক্ষেত্রে কী কী পদ্ধতি অবলম্বন করতে হবে। তো আজকের ভিডিওর মাধ্যমে একদম ক্লিয়ারভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমি প্রথমত চলে যাচ্ছি আমাদের Meta Pro Space মূল পিডিএফে। তো আমি অলরেডি আমাদের Meta Pro Space মূল পিডিএফে চলে আসলাম। Meta Pro Space পরিচালিত হচ্ছে স্মার্ট কন্ট্রাক্ট ব্লকচেন দ্বারা। Meta Pro Space যে মূল মেকানিজম সেটা কিন্তু স্মার্ট কন্ট্রাক্ট ব্লকচেন দ্বারা পরিচালিত হচ্ছে। স্মার্ট কন্ট্রাক্ট কাকে বলে? স্মার্ট কন্ট্রাক্ট হচ্ছে ব্লকচেনের ভিতরে যে আমাদের অ্যাড্রেসগুলো থাকে, যেমন ট্রাস্ট ওয়ালেটের বিএনবি অ্যাড্রেস, ঠিক এরকম ব্লকচেনের ভিতরে যে অ্যাড্রেসগুলো থাকে সেগুলোকে আবার তথ্য সূত্র কোডিং করা হয়। আর এই কোডিং এই কোডিংগুলোর মাধ্যমে কিন্তু Meta Pro Space দিন রাত চব্বিশ ঘন্টা পরিচালিত হচ্ছে। দেখুন নিচের দিকে আসলে দেখতে পারবেন, একটু নিচের দিকে আসলে দেখতে পারবেন যে এখানে লেখা আছে Meta Pro Space world first largest pro smart contract. Meta Pro Space হচ্ছে পৃথিবীর সর্ববৃহত্তম স্মার্ট কন্ট্রাক্ট। এখন সর্বপ্রথম এবং সর্ববৃহত্তমের মধ্যে পার্থক্য আছে। সর্ববৃহত্তম হইতেছে পৃথিবীতে যত ডিসেন্ট্রালাইজ প্রজেক্টগুলো আছে তার ভিতরে Meta Pro Space সাতাশশো লাইনের কোডিং দ্বারা পরিচালিত হচ্ছে। এবং এখানে আরো লেখা আছে, দেখতে পারতেছেন যে Meta Pro Space hundred percent decentralize. এখন সেন্ট্রালাইজ এবং ডিসেন্ট্রালাইজটা কি এটা আপনাদের ক্লিয়ার করে দিব ইনশাআল্লাহ। তো সেন্ট্রালাইজ হইতেছে যার নির্দিষ্ট মালিক বা গোষ্ঠী আছে, যেখানে আপনি ইনভেস্ট করলে প্রতারণার শিকার হবেন। আপনারা অনেকে বলেন যে ভাই অনলাইন জগতে আমি অনেকবার স্ক্যাম, অনেকবার প্রতারণার শিকার হয়েছি। তো এখন ধরেন আপনি একটা প্রজেক্টে ইনভেস্ট করলেন, ইনভেস্ট এক লাখ টাকা ইনভেস্ট করলেন, ওইখান থেকে আপনি ডেলি কোনো প্রকার কাজ ছাড়া এক হাজার দুই হাজার টাকার প্রফিট পাইতেছেন। এখন আপনার বাসায় দশ লাখ টাকা আছে, ওইখান থেকে আরো পাঁচ লাখ টাকা ওইখানে ইনভেস্ট করে দিলেন। আপনার দেখে দেখে আপনার ফ্রেন্ড ইনভেস্ট করলো, আপনার বন্ধু বান্ধব ইনভেস্ট করলো, এভাবে লাখ লাখ মানুষ ওইখানে ইনভেস্ট করলো। যখন বড় একটা অ্যামাউন্ট হয়ে যাবে তখন ওই সাইটের মালিক কিন্তু এই তারা স্ক্যাম করে নিয়ে চলে যাবে। অথবা আরেকটা উদাহরণ দিই, আমরা যে সোশ্যাল মিডিয়াগুলো ইউজ করি সাধারণত ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম ইউজ করি, এখানে কিছু পোস্ট করলে, কিছু লিখলে কিন্তু আপনি চাইলে ডিলিট করতে পারেন, অথবা তাদের কমিউনিটি স্ট্যান্ডার্ড বিরুদ্ধে চলে গেলে তারা কিন্তু এটা ডিলিট করতে পারে। বাট ডিসেন্ট্রালাইজ যে প্রজেক্টগুলো আছে, যেমন Meta Pro Space decentralise, এই ধরনের প্রজেক্টে আপনি যদি কিছু ইন আপনি যদি কিছু অ্যাড করেন, কিছু লেখেন, কিছু পোস্ট করেন, এখান থেকে কখনো ডিলিট করতে পারবেন না, কখনো ডিলিট করা পসিবল হবে না, ঠিক আছে? তো এই জন্য Meta Pro Space decentralise হওয়ার কারণে এখানে কিন্তু আপনি লাইফ টাইম কাজ করতে পারবেন। এখানে আরো লেখা আছে দেখেন, অ্যান্ড বিপ টোয়েন্টি ব্লকচেন দ্বারা ভেরিফাই। আমাদের Meta Pro Space কিন্তু বিপ টোয়েন্টি ব্লকচেন দ্বারা ভেরিফাই, যেটা বাইন্যান্সের বিপ টোয়েন্টি ব্লকচেন দ্বারা কিন্তু আমাদের Meta Pro Space verify. তো এখন আপনার কোশ্চেন থাকতে পারে যে আপনি যে বললেন যে বিপ টোয়েন্টি ব্লকচেন দ্বারা ভেরিফাই, মানে বাইন্যান্সের বিপ টোয়েন্টি ব্লকচেন দ্বারা ভেরিফাই, এর কোনো প্রুফ আছে কিনা? তো অবশ্যই প্রুফ আছে, এখন আপনাকে ক্লিয়ার ভাবে দেখাবো ইনশাআল্লাহ।
তো আমি একটু ব্যাগে আসলাম। তো আমাদের Meta Pro space আসলে বিপ টোয়েন্টি ব্লকচেন দ্বারা ভেরিফাই কিনা, তো এটা দেখার জন্য এই বিএসসি স্ক্যানে এখানে ক্লিক করতে হবে। তো আমি এখানে একটু ক্লিক করলাম। আচ্ছা, এখানে ক্লিক করার পর দেখতেই পারতেছেন এখানে বিএসসি স্ক্যানে কিন্তু এখানে কিন্তু এটা কিন্তু বিএসসি স্ক্যান, আর বিএসসি স্ক্যান ওই সাইটগুলোতে থাকে যেটা হচ্ছে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডিসেন্ট্রালাইজ বা ব্লকচেনের আওতায়। তো একটু নিচের দিকে আসি, এখানে কিন্তু একটু নিচের দিকে আসলে এখানে খেয়াল করবেন এখানে কিন্তু যে কন্ট্যাক্ট কিন্তু টিক চিহ্ন, মানে এটা কিন্তু ভেরিফাই। এই কন্ট্যাক্টে যদি একটু ক্লিক করি, কন্ট্যাক্টে ক্লিক করে নিচের দিকে আসলে দেখতে পারতেছেন দেখতে পারতেছেন দেখতে পারতেছেন এখানে লেখা আছে কন্ট্যাক্ট সোর্স কোড ভেরিফাই, ঠিক আছে। এবং এখানে নিচের দিকে আরো দেখতে পারবেন আদার্স সেটিং, এখানে দেখতে পাচ্ছেন এমআইটি লাইসেন্স, আমাদের Meta Pro space কিন্তু এমআইটি লাইসেন্স আছে, আশা করি বুঝতে পারছেন। এবং নিচের দিকে আসলে দেখতে পারতেছেন এই যে এখানে যে কোডিং গুলো আছে, এখানে যে এই যে কোডিং গুলো আছে, এখানে সাতাশশো লাইনের কোডিং আছে। এই সাতাশশো লাইনের কোডিং এর মাধ্যমে কিন্তু আমাদের Meta Pro space পরিচালিত হচ্ছে। তো আশা করি বুঝতে পারছেন যে আমাদের Meta Pro space বাইন্যান্সের বিপ টোয়েন্টি ব্লকচেন দ্বারা ভেরিফাই। তো এখন আপনার কোশ্চেন থাকতে পারে যে আপনি তো বললেন যে Meta Pro space hundred percent decentralize এবং বাইন্যান্সের বিপ টোয়েন্টি ব্লকচেন দ্বারা ভেরিফাই, তো এখানে কিন্তু লাইফ টাইম কাজ করা যাবে। এখন কাজ করতে হলে আপনি যদি কাজ করতে চান সেই ক্ষেত্রে কি কি করতে হবে? তো কাজ করতে হলে প্রথমত আপনার একটা ওয়ালেট লাগবে, ট্রাস্ট ওয়ালেট, ঠিক আছে। এটা কিন্তু প্লে স্টোরে গেলে আপনি পেয়ে যাবেন। তো আমি আমার অ্যাকাউন্টে যা দেখাবো, এখন আপনি যদি কাজ করতে চান সেক্ষেত্রে কি কি করতে হবে। তো যাই হোক, আমি একটু আমার অ্যাকাউন্টে লগ ইন করতেছি। আচ্ছা দেখেন অলরেডি কিন্তু আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করলাম। এখানে আমার আমি কতদিন হলে কাজ করি, এখানে কিন্তু জয়েন ডেটটা এখানে দেওয়া আছে ষোলো চার দুই হাজার চব্বিশ তারিখে আমি এখানে জয়েন করছি। আমার তিন মাস হয়েছে কিন্তু এখানে কাজটা করার বয়স, আমি কিন্তু অলরেডি তিন মাস হলে এখানে কাজ করি। দেখেন তিন মাসে আমি এখান থেকে কত টাকা ইনকাম করছি, তিন মাসে অলরেডি ইনকাম চুয়াল্লিশশো এগারো ডলার কিন্তু আমি অলরেডি ইনকাম করছি তিন মাসে। এখন ইভেন আমার আজকের দিনে ইনকাম যদি দেখেন, আমার আজকের দিনে ইনকামে যদি ফোকাস করেন, সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আমি এখানে আজকে কোনো জয়েনিং টয়নিং দিই নাই, তারপরে কিন্তু সাঁইত্রিশ ডলার কিন্তু ইনকাম। এখন আমার যে এখানে তিন মাসের টোটাল ইনকাম করছি কত টাকা, একটু বাংলায় টাকা কনভার্ট করে দিই, চুয়াল্লিশশো এগারো ডলার, চুয়াল্লিশশো এগারো ডলার গুণন একশো তিরিশ টাকা। দেখতে পারতেছেন যে আমার তিন মাসে এখানে টোটাল ইনকাম আছে পাঁচ লক্ষ তিয়াত্তর হাজার পাঁচ লক্ষ তিয়াত্তর হাজার চারশো তিরিশ টাকা কিন্তু আমার এখানে তিন মাসের ইনকাম। একটু ভাগ দিলে দেখতে পারতেছেন, ভাগ তিন, আমার এক লক্ষ একানব্বই হাজার টাকা প্লাস কিন্তু আমার এক মাসের ইনকাম। প্রতি মাসে কিন্তু আমি এখান থেকে এক লক্ষ একানব্বই হাজার টাকা প্লাস কিন্তু Meta Pro space থেকে কিন্তু ইনকাম করতেছি। তো যাই হোক, আজকের দিনের ইনকামটা যদি একটু গুণন দিই, সাঁইত্রিশ গুণন একশো তিরিশ, দেখতে পারতেছেন যে আমার আজকের দিনের ইনকাম, আমার আজকের দিনের ইনকাম হইতেছে চার হাজার আটশো দশ টাকা কিন্তু এটা আমার আজকের দিনের ইনকাম। তো যাই হোক, আমি আবার আমারও অ্যাকাউন্টে যাইতেছি।
ভাই দেখতেই পারতেছেন যে আজকের দিনে আমি ইনকাম করছি কত টাকা, চার হাজার টাকা প্লাস কিন্তু আমার আজকের দিনে ইনকাম। ভাই একমাত্র নেটওয়ার্ক মার্কেটিং সেক্টর, একমাত্র মেটা স্পেসে দিবে আপনাকে একদিনে চার হাজার টাকা ইনকাম, একদিনে পাঁচ হাজার টাকা ইনকাম, একদিনে দশ হাজার টাকা ইনকাম, ঠিক আছে? তো যাই হোক, এখন দেখেন তিন মাসে আমি এখানে আমি পার্টনার হিসেবে অ্যাড করছি কতজন, তিন মাসে আমার বিজনেস পার্টনার হিসেবে আমি একশো জনকে অ্যাড করছি এবং আমার এই একশো জন বিজনেস পার্টনার অ্যাক্টিভলি কাজ করার কারণে ওরা কিন্তু দেখতে পারতেছেন এখানে বত্রিশশো ছিয়াশি জন কিন্তু বানাইছে, ঠিক আছে? আমার টোটাল টিমে কিন্তু এখন বত্রিশশো প্লাস মানুষ কিন্তু তারা কাজ করতেছে। এই বত্রিশশো প্লাস মানুষ কিন্তু ডেইলি ভাই এখান থেকে পাঁচশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার টাকা করে কিন্তু তারা এখান থেকে ইনকাম করতেছে। তো যাই হোক, এখন যদি আপনি আমাদের সাথে কাজ করতে চান সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, সেক্ষেত্রে প্রথমত অবশ্যই আপনাকে এরকম একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর আমাদের কিছু প্রোগ্রাম আছে বা কিছু লেভেল আছে, ওইখান থেকে কিছু প্রোগ্রাম নিতে হবে। সিম্পল একটা উদাহরণ দিই, যখন আপনি অফলাইন একটা বিজনেস করবেন বা একটা মনোয়ারের দোকান দিলেন, এখন মনোয়ারের দোকান দেওয়ার পর আপনার কিন্তু অবশ্যই ওখানে কিছু লেভ ওখানে কিছু মাল তুলতে হবে, ঠিক আছে? আপনি একটা দোকান দিলেন, দোকানে যা যদি বসে থাকেন সারাদিন, আপনাকে কিন্তু কেউ এক টাকা দিয়েও হেল্প করবে না, এক টাকাও দিবে না। বাট আপনি যদি এখানে কিছু মাল তোলেন, তখন অবশ্যই কিন্তু কিছু কাস্টমার যাবে যা আপনার থেকে মাল নিয়ে টাকা দিয়ে আসবে, ঠিক আছে? সেম একই রকম ভাবে আপনি যখন আমাদের মেটা পেজ পেজে একটা বিজনেস করতে আসবেন, বিজনেস করতে আসলে এখান থেকে কিছু লেভেল নিতে হবে, কিছু প্রোগ্রাম নিতে হবে। তো আমি একটু আমাদের প্রোগ্রামে যাচ্ছি। তো এখানে দেখতেই পারতেছেন আমাদের পাওয়ার ম্যাট্রিক্স এবং পাওয়ার গ্লোবাল, পাওয়ার ম্যাট্রিক্স এবং পাওয়ার গ্লোবাল নামে দুইটা প্রোগ্রাম আছে। পাওয়ার ম্যাট্রিক্স হইতেছে ওয়ার্কিং প্রোগ্রাম, ঠিক আছে? ওয়ার্কিং ওয়ার্কিং প্রোগ্রাম, এখানে আপনার কাজ করতে হবে, কাজ করে এখান থেকে ইনকাম করতে হবে। পাশাপাশি এখান থেকে পাঁচ জেনারেশন থেকে অড ইনকাম পাবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন গ্লোবাল লেভেল, পাওয়ার গ্লোবাল, এটা হচ্ছে নন ওয়ার্কিং প্রোগ্রাম। এখানে আপনি কাজ করলে ইনকাম পাবেন, কাজ না করলে এখানে গ্লোবালি এখান থেকে ইনকাম পাবেন। তো যাই হোক, এখন আপনি পাওয়ার ম্যাট্রিক্স এবং পাওয়ার গ্লোবাল লেভেলে কোনটা নিয়ে কাজ করলে কি হবে আমি একটু আপনাকে বিস্তারিত বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। তো আমি একটু পাওয়ার ম্যাট্রিক্সের লেভেলে যাই। তো আমি অলরেডি কিন্তু এই লেভেলে আসলাম। তো এখন দেখতে পারতেছেন স্লট ওয়ান, এটা আপডেট করতে আপনার খরচ হবে পাঁচ ডলার ইউএসডিটি। আপনি যদি পাওয়ার ম্যাট্রিক্সের একটা লেভেল নিয়ে কাজ করেন তাহলে এখানে এই একটা লেভেল নিয়ে কাজ করতে গেলে আপনার পাঁচ ডলার ইউএসডিটি খরচ হবে, ঠিক আছে? তো পাঁচ ডলার ইউএসডিটি খরচ করলে, পাঁচ ডলার ইউএসডিটি খরচ করে যদি আপনি একটা লেভেল নেন, একটা লেভেল যদি নেন, এই লেভেল থেকে প্রত্যেকটা রিসাইকেল এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন তিরিশ ডলার। এখান থেকে প্রতি রিসাইকেল আপনি ইনকাম করতে পারবেন কত ডলার? তিরিশ ডলার কিন্তু আপনি এক রিসাইকেলে এখান থেকে ইনকাম করতে পারবেন। এখন এই লেভেলটা নিতে গেলে আপনার কত ডলার খরচ হইতেছে? পাঁচ ডলার খরচ হইতেছে, বাট এখান থেকে তিরিশ ডলার করে আপনি ইনকাম করতেছেন প্রতি রিসাইকেলে। এখন রিসাইকেলটা কিভাবে হবে, এখানে দেখতে পারতেছেন কিছু ঘর আছে, এখানে দেখতে পারতেছেন ছোট ছোট কিছু ঘর আছে, বড় বড় কিছু ঘর আছে। এই ঘরগুলো ডিরেক্ট পার্টনার অথবা ডাউনলাইন থেকে হোক, আপলাইন থেকে হোক, ক্রস লাইন থেকে হোক, যেভাবে হোক, যত দ্রুত আপনার এই ঘরগুলো ইনকাম এসে পূরণ হয়ে যাবে তত দ্রুত আপনার একটা রিসাইকেল হয়ে যাবে। আর প্রত্যেকটা রিসাইকেল দিয়ে এখান থেকে আপনার ইনকাম হবে তিরিশ ডলার, মানে চার হাজার টাকা মতো আপনার এখান থেকে ইনকাম হবে। বাট এই একটা লেভেল নিতে আপনার বাংলা টাকা পরিমাণ খরচ হবে আটশো বিশ টাকা। ভাই মাত্র আটশো বিশ টাকাতে আপনি একটা লেভেল নিলে এখান থেকে প্রতি রিসাইকেল আপনি ইনকাম করবেন চার হাজার টাকা প্লাস। তো যাই হোক, আশা করি পাওয়ার ম্যাট্রিক্সের বিষয়টা বুঝতে পারছেন। এখন পাওয়ার গ্লোবাল যে লেভেল আছে, পাওয়ার গ্লোবাল লেভেলে এখানে দেখতে পারতেছেন, এখানে আমি সাতটা প্রোগ্রাম নিয়ে কাজ করছি, সাতটা লেভেল নিয়ে এখানে আমি কাজ করতেছি। এটা হচ্ছে নন ওয়ার্কিং প্রোগ্রাম, এখান থেকে যা ইনকাম আসবে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আমি পাবো ইনকামগুলো। তো আমি একটু লেভেলের ভিতরে যাই, তো এখানে দেখতে পারতেছেন এই লেভেলটা নিতে আপনার খরচ হবে মাত্র পাঁচ ডলার ইউএসডিটি। এখন এই পাঁচ ডলার ইউএসডিটি খরচ করে যদি আপনি এই লেভেলটা নেন, পাওয়ার গ্লোবাল এই লেভেলটা নেন, ভাই এখানে আপনার টিম লাগবে না, পার্টনার লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে ভাই এখান থেকে প্রতি রিসাইকেলে শুধুমাত্র এই একটা ঘর থেকে আট থেকে নয় ডলার পরিমাণ আপনি এখান এই একটা ঘর থেকে আপনি প্রফিট পাবেন, ঠিক আছে। প্রতি রিসাইকেল আপনি এখান থেকে কিন্তু আট ডলার করে কিন্তু এখান থেকে আপনি প্রফিট পেয়ে যাবেন শুধুমাত্র এই পাওয়ার গ্লোবাল একটা ঘর থেকে। এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আপনি ইনকাম পাবেন, কোনো প্রকার টিম লাগবে না, কোনো প্রকার পার্টনার লাগবে না, ঠিক আছে। এখন তো এই যে ঘরগুলো আছে এটা সেম একই অবস্থা। এই যে ঘরগুলো আছে এই ঘরগুলো যত দ্রুত আপনি ইনকাম আসবে, যত দ্রুত এখানে পার্টনার এসে বসবে, তত দ্রুত কিন্তু আপনার একটা রিসাইকেল হয়ে যাবে। এখন এই যে ঘরগুলো যে ইনকামগুলো আসবে, আমাদের কিন্তু ইনকামগুলো আসে এই পাকিস্তান, এই রাশিয়া, মানে অনেক দূর দূর থেকে কিন্তু আমাদের ঘরগুলোতে ইনকাম এসে বসে। যেহেতু গ্লোবাল সিস্টেম, পৃথিবীতে যত মানুষ কাজ করে যে কোনো জায়গা থেকে আপনার অ্যাকাউন্টে কিন্তু পাওয়ার গ্লোবালের মাধ্যমে কিন্তু ইনকাম চলে আসবে। তো অবশ্যই আপনারা অ্যাকাউন্ট করতে চাইলে পাওয়ার ম্যাট্রিক্স এবং পাওয়ার গ্লোবাল এই দুইটা লেভেল নিয়ে অ্যাকাউন্ট করার চেষ্টা করবেন, তাহলে আপনি ওয়ার্কিং প্রোগ্রামও পাইলেন, নন ওয়ার্কিং প্রোগ্রামও পাইলেন, ভালো একটা প্রফিট গেইন করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। তো যাই হোক, এখানে দেখতে পারতেছেন কামিং সুন হিসাবে কিন্তু আমাদের আছে, এখানে বিলিয়নার প্রোগ্রাম আছে কিন্তু এক্স পাওয়ার ম্যাট্রিক্স, এটা কিন্তু দুই হাজার পঁচিশ সালে কিন্তু আমাদের আসবে। এবং এখানে দেখতে পারতেছেন এক্স পাওয়ার গ্লোবাল আছে, তো এখানে এটাও কিন্তু দুই হাজার পঁচিশ সালে আসবে। তারপরে হইতেছে ট্রিলিয়নিয়ার প্রোগ্রাম, এটা কিন্তু two X power matrix, two X power matrix, এটা কিন্তু কামিং সুন হিসাবে দুই হাজার ছাব্বিশ সালে কিন্তু আসবে, এটাও কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে আসবে। স্টেপ বাই স্টেপ আমাদের কিন্তু অনেকগুলো প্রোগ্রাম কিন্তু আমাদের কামিং সুন হিসাবে আছে। আপনারা যদি এখন কাজটা শুরু করেন তাহলে কিন্তু দুই হাজার পঁচিশ সাল, দুই হাজার পঁচিশ সাল, দুই হাজার ছাব্বিশ সাল, দুই হাজার সাতাশ সালে যায় ওই প্রোগ্রামগুলো আপনি কিন্তু নিতে পারবেন, কিনে নিতে পারবেন। তো যাই হোক, এখন বিষয় হইতেছে আমাদের এখানে এছাড়াও যে ইনকামের সিস্টেমগুলো আছে, আপনি এখানে এমপিএস কয়েন মাইনিং করে কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। এমপিএস কয়েন মাইনিং করে কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। ভাই আমাদের এক একটা এমপিএস কয়েনের ভ্যালু হবে পাঁচ থেকে দশ ডলার, এক একটা এমপিএস কয়েনের ভ্যালু হবে পাঁচ থেকে দশ ডলার। এখন আমি একটু আমাদের এমপিএস কয়েনের একটু ইয়াতে যাই, তাহলে বুঝতে পারবেন। তো এখানে দেখতে পারতেছেন world first pro coin, world first pro coin. এখানে দেখতে পারতেছেন আমাদের এমপিএস কয়েনের সাপ্লাই হবে কত? সাপ্লাই হবে একশো মিলিয়ন সাপ্লাই হবে, এবং একশো মিলিয়ন সাপ্লাই এখানে লাঞ্চ প্রাইস দেখতে পারতেছেন দশ ডলার, মানে আমাদের এই টোকেনটা দশ ডলার প্রাইস, তাদের লিস্টিং প্রাইস থাকবে দশ ডলার, ঠিক আছে। তো এখন একশো ডলার যেহেতু সাপ্লাই, অবশ্যই দশ ডলার এটা কোনো বিষয় না, অবশ্যই দশ ডলারে যাবে।
এখন এই যে আমাদের কয়েনটা, এই কয়েনটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আপনি মাইনিং করে নিতে পারবেন। এই কয়েনটা কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে মাইনিং করে নিতে পারবেন, শুধুমাত্র আপনি Meta Pro Space user হিসেবে আপনি কিন্তু সম্পূর্ণ ফ্রিতে এই কয়েনগুলো মাইনিং করে আপনি নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এবং এই কয়েনের মাইনিং চলবে আমাদের দুই হাজার চব্বিশ সাল থেকে শুরু করে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমাদের কিন্তু মাইনিং চলবে। এখন এই দুই হাজার চব্বিশ সাল থেকে মাইনিং করে আপনি যদি দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত যদি বেশি না এক হাজার টোকেন ম্যানেজ করতে পারেন, এক হাজার কয়েন যদি আপনি ম্যানেজ করতে পারেন ভাই, দুই হাজার পঁচিশ সালে যে আপনি কিন্তু পাঁচ থেকে দশ লাখ টাকার মালিক হয়ে যাবেন শুধুমাত্র আমাদের এই প্রো কয়েন থেকে। শুধুমাত্র আমাদের এই প্রো কয়েন থেকে ভাই আপনি পাঁচ থেকে দশ লাখ টাকার মালিক হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, এখন সময় আছে, যারা এখনো অ্যাকাউন্ট করেন নাই দ্রুত ভাই অ্যাকাউন্ট করে মেটা স্পেসে আসেন, আসে আপনি এখান থেকে টিম বিল্ড আপের মাধ্যমে ইনকাম করেন, পাশাপাশি প্রো কয়েনের মাধ্যমে ইনকাম করেন। এছাড়া আমাদের অনেক ইনকাম সিস্টেম আছে, এগুলো কিন্তু আমাদের মাধ্যমে ধীরে ধীরে জানতে পারবেন বা বুঝতে পারবেন। এছাড়াও আপনারা জানেন যে আমাদের মেটা স্পেসে কিন্তু মাসিক স্যালারি আছে। তো আমি আমার আমার অ্যাকাউন্টে যাচ্ছি। এছাড়াও আপনারা জানেন যে মেটা স্পেসে কিন্তু মাসিক স্যালারি আছে। তো এখন আপনি যদি আমাদের মেটা স্পেসে কাজ করতে চান, সেক্ষেত্রে আপনি যদি মাসিক স্যালারিতে অংশগ্রহণ করতে চান, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, মাসিক স্যালারিতে আপনি যদি দশ পার্সেন্ট মাসিক স্যালারিতে অংশগ্রহণ করতে চান, সেক্ষেত্রে আপনার এখানে পার্টনার হিসেবে সর্বনিম্ন একজন হলে হবে, সমস্যা নাই, সর্বনিম্ন একজন হলেই হবে। তো এখন ধরেন আমি একটা উদাহরণ দিই, আপনি এক, একজন পার্টনারকে এখানে অ্যাড করছেন, এই একটা একজন পার্টনার অ্যাক্টিভলি কাজ করার কারণে আপনার টিমে দুইশো জন হয়ে গেছে। এখন আপনার এখানে যখন অ্যাক্টিভ মেম্বার দুইশো জন হয়ে যাবে, তখন কিন্তু আপনি মাসিক স্যালারিতে অংশগ্রহণ করতে পারবেন। আর আপনি কিন্তু লাইফ টাইম কিন্তু মাসিক স্যালারিতে পাবেন। একবার যদি কষ্ট করে একটা টিম বানায় যদি মাসিক স্যালারিতে অংশগ্রহণ করতে পারেন ভাই, আপনার পুরো লাইফ সেট আপ, প্রতি মাসে কিন্তু আপনি স্যালারি পাবেন। এখন আমার এখানে দেখতেই পারতেছেন বত্রিশশো ছিয়াশি জন মেম্বার। এখানে কিন্তু আমি অলরেডি রয়্যালিটি কিন্তু আপনি পনেরো পার্সেন্ট অ্যাচিভ করছি, মানে রয়্যালিটি দশ পার্সেন্ট অ্যাচিভ করলে আপনার লাগবে হইতেছে দুইশো জন টিম মেম্বার, এবং আপনি যদি পনেরো পার্সেন্ট অ্যাচিভ করতে চান আপনার লাগবে হইতেছে এক হাজার অ্যাক্টিভ মেম্বার। অলরেডি দেখতেই পারতেছেন আমার এখানে কিন্তু বত্রিশশো প্লাস মেম্বার আছে। তো আমি কিন্তু এই গত মাসে কিন্তু একাত্তর হাজার টাকা কিন্তু আমি এক মাসের স্যালারি পাইছি, একাত্তর হাজার টাকা কিন্তু আমি এক মাসের স্যালারি পাইছি ভাই এই Meta Pro Space থেকে। তো আশা করি বুঝতেই পারতেছেন আমাদের Meta Pro Space কি দিতে যাচ্ছে ভাই। তো এখনো যারা আমাদের Meta Pro Space আসেন নাই, যারা আমাদের Meta Pro Space কাজ করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনি যদি Meta Pro Space আপনি যদি অনলাইন জগতে সফল হইতে চান, বর্তমান সময়ে যদি অনলাইন জগতে কাজ করে নেটওয়ার্ক মার্কেটিং সেক্টরে কাজ করে যদি সফল হইতে চান ভাই, আপনার জন্যই Meta Pro Space. যত দ্রুত পারেন Meta Pro Space এসে অ্যাকাউন্ট করেন, অ্যাকাউন্ট করে কাজটা শুরু করেন। তো এখন যারা আমাদের Meta Pro Space কাজ করতে চান, তারা আমাদের যারা কাজ করতে চান তারা চাইলে আমার টেলিগ্রামে নক করতে পারেন। আমার ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম আইডি লিঙ্ক দেওয়া আছে এবং আমার টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে এবং WhatsApp নাম্বার দেওয়া আছে। যারা Meta Pro Space কাজ করতে চান, যারা আমাদের সাপোর্ট নিতে চান, লাইফ টাইম সাপোর্ট নিতে চান, ভালো একটা গাইডলাইন নিয়ে কাজ করতে চান, তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ পর্যাপ্ত হেল্প করবো, সাপোর্ট করবো। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।